আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তাই ভালো আছি বললে হইবে না, বেশি একটা ভালো আসালাম না। আল্লাহর রহমতে এখন আছি, মোটামুটি ভালোই আছি। গত 2-3 দিন ধরে কিন্তু মুই কোনো ভিডিও দিই নাই ইউটিউবে। আর মোর আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছেন, হয়তো দেখছি কিন্তু কমেন্ট করতে পারি নাই। আসলে হয়েছে কি, এই মাসে দুইবার করে জ্বর আইছে, এই একটা মাসের ভিতরে। প্রথম মা মেয়ের দোনোজনের জ্বর আইছে, এরপরে আবার মোর একলারই জ্বর আইয়ে পড়ছে। কারণ গত 2 দিন আগে একটা ভিডিও করতে লইছি আর কি, রান্না বান্না করতে আসি, তরকারি কাটতে আসি। তো ওই সময় আর কি বডি রাইখা কাজ করছি, বডিতে মোর আর কি পাওটা কাইটে গেছে, বুড়ো আঙ্গুলের এক সাইড দিয়ে অনেকখানি কাটছে, অনেক রক্ত টক্ত পড়ছে, তা অনেক যন্ত্রণা করছে। পরে ডাক্তার দেখাইছি, দেখানোর পরে এরপর ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিয়েছে, ওষুধ পানি দিয়েছে, খাইছি, আল্লাহর রহমতে এখন সুস্থ আছি। কিন্তু ওই যে খালি পায়ে পাড়া দিলে ওই জায়গায় লাগলে একটু ব্যথা লাগে। তা মুই কিন্তু বেন্যা লুটি আর কি মোর এই ব্যালকনিটা যাই, গেলে মোর পরানটা অনেক ভালো লাগে। কারণ এখানে তো আর মুই দেশ বাড়ির মতো আগান বাগান কোনো গাছগাছালি দেখতে পারি না। আর ব্যালকনিতে একটু সবুজ গাছগাছালি আর কি থাকলে ভালো লাগে। তা মোর কথা হয়তো হুইন্না বুঝতে পারতেছেন যে শরীর আসলেই অসুস্থ কিনা। এখন সুস্থ হয়েছি কিন্তু আল্লাহর রহমতে এখন রাইন্দে বেড়ে খাইতে পারি। আসলে ঘরের গৃহিণীরা যদি অসুস্থ থাকে, যে কাজ বাজ করে সবাই খাইবে, তাহলে কিন্তু সংসারের অবস্থা খুবই খারাপ হয়। তা যাই হোক, সবাই মোর হাজব্যান্ডেও মিললে দিলে অনেক সহযোগিতা করছে, বা অনেক মোর মাইয়াও একটুখানি কাম হইবে কি, ও অনেক হেল্প করছে, ঘরটার ঝাড়ু দিয়ে দিয়েছে, মাঝে মধ্যে বিছনা গুছাই একখানে করে থুয়ে দিয়েছে। এইটি যেটু করছে এইটি আলহামদুলিল্লাহ। তা সবার মানে এতে সহযোগিতায় বা আল্লাহর ইচ্ছায় এখন মোটামুটি সুস্থ আছি। তাই চিন্তা করলাম এই ভিডিওগুলো কিন্তু আগের ভিডিও, তাই চিন্তা করলাম যে এখন ভিডিওগুলো এডিট করে দিয়ে দিই। আর ভিডিও এমন অবস্থা হয়েছে মোবাইল হাতে নিতে পারি নাই, হয়তো বা টিভিতে ওই যে অগতা ছাড়াইছি বা মাঝে মধ্যে আপুকে ভিডিও ছাইরে দেখা গেছে ঘুমাইয়াও পড়ছি, কমেন্টও করতে পারি নাই, মানে খুবই খারাপ লাগছে এত অবস্থা। তো এই রুমে আইলাম, যে রুম দেখলেন লাইট টাইট লিভাইলাম, ওই রুমে আর কি যাওয়া হয় না। ওই রুমে ওই যে আখিনুরের জন্মদিন এর জন্য যেভাবে সাজাইছি গোছাইছি ওইভাবেই আছে। তা ওই রুমে লাইটটা জ্বালাই থুইছে ওরা, ওইটা আর কি লিভাই থুই আইলাম। আর রায়নের আব্বু রান্না করার জন্য একটা মুরগি দিয়ে গেছে, আর এই কয়দিন আগে, এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, মোর অনেক আগের ভিডিও 2-3 আর কি জমা আছে যে 2-3 দিন দিতে পারবো। গতকালকে কিন্তু ভিডিও দেওয়ার ইচ্ছা আছিল কিন্তু পারি নাই। দেন আবার মুরগিটা আর কি বাসমু, এই জন্য আর কি পানি আর কি ভরে নিতে আসি। মুরগিটা চামড়া টামড়া পাক টাক ওগুলো সেদ্ধ করবো, কারণ এর আগে রায়নার আব্বু মুরগি নিয়ে আইতে ওই মুরগিগুলো না এই সিল্লা নিয়ে আইতে, তা সিল্লা লই এলে একবারে পাক টাক কিছু আকৃতি থাকে না, বেশি থাকে না, সবই বুঝায় জানি সিল্লা যায়। মুই কইছি তা মুই চামড়া বেশি লমু না, তা চামড়া অল্প লমু, কারণ আখিনুর আবার চামড়া খাইতে একটু পছন্দ করে, তা ও পছন্দ করলে ওর জন্য আর কি বেশি একটু চামড়াটা লই, তা যেখান একটু পুষ্ট পুষ্ট চামড়া বড় মুরগি ওইটা একটু লই, আর এমনি চামড়াগুলো ফালাইয়ে দিই। তা নিজের হাতে চামড়া খুললে মুরগির কিন্তু একটা চান আছে, আর দোকানে কোনো ই করলে ওটার চান পাওয়া যায় না, এর লেগে আর কি। তেহান আবার ওই বেন্ডাল যে নাস্তা পানি করছি ওই আবার থাল বাটিগুলো ধুয়ে নিতে আসি। আসলে সংসারে কাম কোনটা না করলে কোনটা হয়, একটার পর একটা গুছাই মানে করলেই হয়ে যায়। তাই আর কি সিরিয়াল ভাবে করলে আর কি সুন্দর একটা গোছ গাছ থাকে। তাই আজকে আবার ওই যে রান্না বান্নার কাজই আগে আইছি, কারণ ঘরের ওই গোছ গাছ যেমন ঘরটার বিছনা টিছনা ঝাড়া ওগুলো করিনি। এমনি সকালে উঠে মশারি টশারি এমনি উড়াই থুইছি, বালিশ টুলিশ একখানি করে থুই দিছি। এমনি যে একটা ফাইনাল ধুলাবালি ঝাড়া ওটা মোর দুপুরে করতেই বেশি ভালো লাগে। কে ওই যে সব কিছু ঝাড়িয়ে ঘরটা যখন মুছি না তখন একটা ফ্রেশ ফ্রেশ লাগে, মোর অনেক ভালো লাগে তখন। আবার রান্না বান্না এদিক দিয়ে রান্না বান্না হয়ে যায়, ওদিক দিয়ে ঘরটার ঝাড়ু টাড়ু দেওয়া মোছা টোছা সব কিছু হয়ে যায়, একবারে সব কিছু কমপ্লিট, একটা ফ্রেশ ফ্রেশ একটা ভাব হয়। তাই এই মোর থাল বাটি আর কি যা হলে ধুইয়ে লাইছি। আর এদিক দিয়ে মাইয়ে আবার পড়তে বইছে, ওর আবার 11টায় স্কুল। তা ছেলে কিন্তু স্কুলে, রাইয়ান স্কুলে, ওরে আবার আনতে যামু, ওরে আবার ধুইয়ামু। মোর এরম করে মনে করেন তিনবার যাওয়া আওয়া হাতে ছয়বার হইয়ে যায়। তা রায়নের আব্বু তো আগে সকালবেলা নিয়ে যাইতো, এখন হ্যাঁ ডিউটি পড়ছে আবার সকাল 8টা থেকে, এখন আবার হে নে না, এখন মুই লইয়ে যাই। তা মুই লইয়ে যাওয়ার পরে আবার হে আবার দেখা গেছে যে ওই ইতে আখিনুরে যখন ছুটি হয় তখন আবার হে নিয়ে যায় মাঝে মধ্যে, আবার হ্যাঁ যখন সময় পায় না মুই যাই। তা এরম করি মিলেমিশে কাম কাজ করি। আর এই আস্তা মুরগিটা ধুইয়ে লইলে অনেক সুবিধা, ময়লা টয়লা একবারে কাটার সময় ফ্রেশ থাকে মুরগিটা। তা মুই সবসময় এই কাজটাই করি, যখনই মুরগি বাজারতে আনে আস্তা একবারে ছিললেই অমনি ধুইয়ে লই, মানে কাটা কোটা পিস পিস করে ধুইলে হেলে ওইগুলো মানে সরে না। তা মুরগিটা ওগুলো বাইচে টাইচে লইছি। আর এখন এই যে পাকটা লইলাম, এই দোকান দিয়ে যখন আনতে না তখন হয়েছে যে এটা একেবারে এটার কোনো আকৃতিই থাকতে না, মোর তো আবার পাক ঠ্যাং খাইতে ভালো লাগে। দেন মাইয়ে পোলায় খায় দেখে মোর আর খাওয়া হয় না, কারণ মাইয়ে পছন্দ করে পোলায় পছন্দ করে।
তো এই পছন্দ পোলা মাইয়ে যদি পছন্দ করে, তা মা বাপে কি আর সেই জিনিসটা খাইতে পারে? তার জন্য আর ওডি খাওয়াটা হয় না, নিজের হাতে ছুলে টুলে লইতেছে, এটির মধ্যে আর ভালো লাগতে আছে। আবার আম্মের আবার দেখে খারাপ মনে করেন না, কারণ এগুলো মুখ ঘরের ঠ্যাং তো পছন্দ করে একা সবাই। আর মোর কথাবার্তা শুনলে আপনাকে আর খারাপও লাগতে পারে, মুই আসলে গুছেই কথাবার্তাও কইতে পারি না। এখন আবার জ্বরটা রাইছে তো, হেইতে এবার আবার পাওটাও কাটতে বইয়ে রয়েছি। এখন আর কথাবার্তাও মুখ দিয়ে বুঝায় বাইরে না, মানে শরীর এত খারাপ, শরীর যে সময় অনেক খারাপ থাকে আসলে মুখ দিয়ে কথাবার্তা বাইরে না। তা কথা না বাইরে হইলেও তো মোর এখানে কাজ করতে আইছি। আর মোর এই ভিডিওগুলো ডেলি যে ভিডিওগুলো ছাড়ি, সেই আমি ওদের কেমন লাগে সেটা আমরা কমেন্ট করে জানাইবেন। নতুন কোনো আপু ভাইয়ারাও যদি দেখে থাকেন, ভিডিওর কোনো অংশে ভালো লাগে, মুই কলে এরকমই নিত্য মোর ঘরের কাজ কামই দেখাইয়ে থাই, সেই যদি আপনাকে দ্বারা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিক দিয়ে আবার ব্রয়লার মুড়া না একটু তেলে বাইজছে এবার বুনা করলে খাইতে একসের মজা লাগে। এই মশলাগুলো সব মুই হাতে বাড়ছি, মোর রানতে গেলে আবার একটু সব দিক দিয়েই মানে গুছগাছ করে লই, যেমন আদা রসুনও হাতে বাড়ছি, হ্যাঁ পরে সে পেঁয়াজ বাড়ছি, জিরা বাড়ছি, ওই একদিন বাড়তে দেখা গেছে 2-3 দিন খাই, আবার একদিন বাড়িয়ে 2-3 দিন খাই, এরকম করে খাই। এক লগে যে 15 দিনের তা বা এক মাসের তাকালে ব্যালেন্ডার করে থুই দুমে হে বেল করলো মুই করি না, হ্যাঁ মোর তার মজা লাগে না। তো এখানে কোনো ময় মশলা সবই দিছি, ওই যে মাংস ভাজতে থুইছি এগুলো দেখছেন। আবার পাশের চুলায় একটু গরম পানি দিছি, রান্দার মানে ওই যে তরকারি মরকারিতে একটু গরম পানি দিলে ঝোলটার আর কি, ঝোলের পানিটা গরম গরম দিলে তরকারিটা সেদ্ধ হয় ভালো, খাইতেও একটা টেস্ট লাগে। মানে আমরা দিয়ে দেখেন, মুই করলে এইভাবেই দিই, আবার অনেক আপুকেও কিন্তু এইভাবেই দিয়ে দেখছি। তো এখানে সব ময় মশলা ওই যে বাটা মশলাগুলো দেখাইলাম না, সবই এর মধ্যে দিয়েছি। আবার ব্রয়লার মুরগি একটু মুরগি হয় মরিচ টরিচ যদি না হয় তাহলে এগুলো ঝাল ঝাল হয় না, হেলে ঝাল ঝাল না হলে খাইতে করলে একটু মজা লাগে না। হ্যাঁ ফেনে করলে সুন্দর করে একটা বেশি ঝাল ঝাল করে একটা দিলাম এককালে। আবার আলু না দিলেও মুখ ঘরে চলে না। মোর মাইয়ে পোলায় মাংসের চেয়ে আলু বেশি, আলু দাও। পোলায় তেমন একটা আলু টালু খায় না, মাইয়ের লাগে, আবার মোগও লাগে, খালি মাইয়ের দোষ দিলে হইবে, মোরাও খাই ওই আলু আর কি, যে কোনো মাংসে আলু না হইলে মগদার মজা লাগে না। তাই করলে সব ময় মশলা কষাই এরপরে যে ঝোল টোল দিয়ে মই আইসি। এখন আর চুলার পরে মোর খাড়াই থাকা লাগবে না, কেন বাধ্য করে আনবো। আর মুই ওই 4-5 পদের তরকারি মুই রান্ধি না, হাইয়েস্ট 2-3 পদ, যদি কোনো সময় একটু একটু হয় হেকালে 3 পদ হইয়ে যায়, তাই 2 পদই রান্দা পরে। দেখা গেছে এক পদ ভাজি বা এক পদ মাছ ভুনা, এক পদ তরকারি, এরকম করেই হয়। এখন ঘরের কাম করতে এলাম, যেহেতু কইলাম না যে মুই আজ ঘরের এমনি আগে ভাগে কাম করে লই নে। এখন এদিক দিয়ে ওই যে খাটটা না এখানে থুইছি, ধুল যদি একদিন দেখছি মুই একদিন মুছি নেই, পরের দিন যাই দিয়ে একটা সাদা চিনে।
বুঝলাম না, এই খাটটার উপরে কি সব ধুলাবালিই পড়ে? আর এই রুমটা তো তেমন একটা ওই আয় না যে বাইরের ধুলাবালিটা বেশি আইয়ে পড়ে, কুমি দিয়ে যে দুলকুড়া আয় আল্লাহ মাবুদ না জানে। তো সবগুলো ওই যে আর্টিফিশিয়াল গাছটা সুন্দর করে একা ঝাড়িয়ে মুছে লইতে আসি, আর এইগুলো মুছে টুছে লইলে মোর ভালো লাগে। এবার বিছনাটা আবার গুছাই লমু, সব কিছু ঝাড়িয়ে মুছে মুই এই রান্দার এই যে রান্দা ওদিক দিয়ে মোর রান্দা বাড়া হইতে আছে, রান্না করতে করতে সংসারটাও সাজাই গুছাই লইতে আসি। আর এটা একটা নারীর গল্প, প্রত্যেকটা নারী কিন্তু এইভাবে একটা গল্প সাজায়। প্রত্যেকটা সংসারের নারী একজন গল্পের প্রধান অংশ হয়েছে একজন নারী। তার এই মোর ঝামেলার কাজটা সবচেয়ে, এই যে ঝামেলার কাজটা এই হয়েছে কাপড় চোপড় ধুইয়ে যে থুই, এই আবার গুছাইতে মোর সবচেয়ে বিরক্ত লাগে। কি যে করমু, হ্যাঁ পর মোর করা লাগে, নাইলে এই কাপড় চোপড় দিয়ে হ্যান হ্যানে পড়ে থাকলে আবার ময়লা সয়লা হইবে। এই যে কাপড় চোপড় ধুইয়ে থুই, সেইপর আবার এরকম গুছাইয়ে আবার থুইয়ে দেওয়া লাগে, আবার এক সেট পাল্টাই আবার থুই। তা এই যে কালে দুই তো দুই, ধুইতেও কষ্ট, আবার কাপড় চোপড় গুছাইয়ে থুইতেও কষ্ট। নাইলে মাইপর ঘর এখানে একটা থাকবে ওখানে একটা থাকবে, হ্যাঁ আবার ময়লা ধুলা কালো তো পড়ে যাইবে। আর লগে লগ যদি রোদে কোনো আন্য এরম বাস করে থন যায়, একটা আয়রন আয়রন একটা ভাব থাকে। তো মুই বিছানা চাদরগুলো মোর আলমারির মধ্যেই সবসময় মুই থুই। সামনে একটা অর্ডার বানাইতে দিছে, ওই যে কইলাম খাটের লগেই দিয়েছিলাম, ওটা দিয়ে না হ্যাঁ পর্যন্ত। তো অর্ডারের মধ্যে অনেক কিছু করলে থইতে পারবো। এখন হয়েছে কাপড় চোপড় গুছানো হয়েছে, আর ধুলকুড়া পোছা হয়ে গেছে। এখন হয়েছে বিছনাটা একটু টান টান করিয়া যাইরে মুছে লইতে আসি, যাতে আবার ওই এ আবার থাহে না, মোর পোয়া আছে না, আই এক ডলা দেবেন আবার হইবেন। মোর মাইয়ে আবার ওই আখিনুর ও আবার কইবেন এই আম্মু রাগ হইবেন, তুই তাড়াতাড়ি ঠিক কর। আবার ঠিক করে নিজেরা ঠিক করতে যাই আবার আউলাইয়াও হালায়। তো এই কভারটা এই সাইডের কভার এইটার লগে, তো ওই বালিশ মিলাইয়ে থোয়ার লাগে, এরপর ওই পাশের ওই যে আর একটা কভার আসলে সেইটার মধ্যে ওইটা ঢুকাই থুইছি। তখন আবার টিভিটা মুছে লই, এটার মধ্যে দুল পড়লে হ্যাঁ কালা তাই কোনো মানে কয় না কালা জিনিসে ই চিনে না, কালা জিনিসে ময়লা হইলে বেশি চিনে, কারণ কালো যে কাপড় চোপড়ও চিনে, আবার এই টিভিটা হেন কালো চিনে, তো এর লেগে এটা দুল পড়লে একা চাইয়ে থাকে। তা সব জিনিসই সব রঙে এগুলো ঝামেলা আছে। তো ওটা সুন্দর করে দুল টুল মুছলাম। এখন আবার কই একটু চিন্তা করলাম এই না আবার র্যাকের মধ্যে ওই যে মগ টক থইছি না, মোর ঘুরা ঘাড়া আবার পানি টানি খাইয়ে পানি সব বুড়ি থুয়ে দিয়েছে। মোর কোলে হানে কোনো পানির জিনিস আনিয়ে থুইয়ে দিই না, এটা মুই ঝুড়ির মধ্যে আর কি ই করে পানিটা ঝরাইয়া সেই পর আনিয়ে হেনে থুইয়ে দিই। সেই পানিগুলোর আবার মশলাম লগে আবার একটু ওইটার একটারে অকাল সুন্দর করে ঝাড়িয়ে মুছে লইলাম। আবার এই যে লুডুস হ্যাঁ খাওয়া শেষ প্রায়, এই লুডুস এই ফুল এক প্যাকেট এহিনে থুইয়ে দিছি। এর একটা লাললে হয়েছে যে মোর রান্না করে সেটা আবার এহিনে এনে থুইছি। রান্নাঘরে এককাল চিপা চাপা হয়ে গেছে, এমনি রান্নাঘরটা একসে ছোটো।
ঢাকা শহরে বাড়ি ভাড়া বাসায় এই একটা হয় তো আর একটা মন মতো হয় না, কোনো সময় রুম ছোটো, কোনো সময় রান্নাঘর ছোটো, মানে একটু না একটু ত্রুটি থাকবি, এককালে মনের মতো যে হইবে ওটা কোনো হয় না। তা যাই হোক, যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কারণ এখান দেখা এই মোর যেখানে বাসাটা, এখান দিয়ে একেবারে রায়নের আব্বুর অফিসটাও কাছে, আবার ওই যে মোর গুড়াগাড়ার স্কুলও কাছে। তা দোনো দিক দিয়ে মোর কাছে সুবিধা। আবার লাইনের গ্যাস, এলপি গ্যাস চালান লাগে না। অনেক জায়গায় তো বাসা বাড়িতে রান্নাঘর সুন্দর হইলে কাম হইবে কি, অনেক সুন্দর সুন্দর রান্নাঘর দেখলে তো মনে চায় হেনে খাড়াই খাই হারা দিন রান্ধি, কাম হইবে কি। ওখানে তো হইছে যে এলপি গ্যাস, আর মোর এখানে হইছে লাইনের গ্যাস। লাইনের গ্যাস দেখে মোর অনেক সুবিধা। এই শীতকাল আইলে গরম পানি করা, নাওয়া দোয়া করা লাগে, নিজেকে একটু লাগে। আর এই যে কথা কইত কইত মোর এদিক দিয়ে কালে তরকারি মরকারি করলো এখন হইয়েছে, ওটাও নামামু। এখন হইছে চিন্তা করলাম তা গড্ডার এই মুহূর্তে আবার যেহেতু ওইটা নামাই থইয়াই, কারণ মোর ভাতও হইয়াইছে। আর এই যে এই ভাই মুই হইছে গড্ডা ঝাড়ু টাড়ু দিয়ে লই, সেইপর গড়টার মুইছে গা গোসল দিয়ে হেলাম। তা মুই কলে এই বেল হরি রান্ধি আর ঘরের কাম কাজ করি, আবার এর ফাঁকে ফাঁকে করলো ওই যে স্কুলেও দৌড়াই। হ্যাঁ করলে আমি লগে শেয়ার করা পড়ে না যে মুই কোন সময় স্কুলে দৌড়াই। এই কাপড় চোপড়ের উপরে বোরকাটা উপরে গায়ে দিয়ে সেইপর দি দৌড়, আবার গায়ের কাম গায়ে থায়, আবার আইয়ে খুললে আবার রান্না করতে যাই। মোর এই রুমটা করলাম আমি দেখাই নিয়ে পারে না, কারণ এই রুমটা তো নাই কি সে গুড়ো গাড়ার ওই যে গাড়ি মাড়ি খেলনা বা ওই জুতো মুতো রাখছি, এই রুমটাও করলো জায়গা কম না। এখানে ওই যে সাজাই গোছাই রাখছি তো এটা আর খুলবো না, এটার ফানি একটু ভালো চিনে যেহেতু অনেক মাল জিনিস নাই। তা ফাইনালি কেলো মোর রান্দা হয়ে গেছে মাশাল্লাহ। তরকারিটার কালারটা দেখছেন একচেয়ে সুন্দর হয়েছে, যেমন তরকারি কালার ডাললে এমন করলো খাইতেও অনেক মজা হয়েছে। তো মোর এই যে অসুখ বসুখ হয় মাঝে মধ্যে, এই মাসের মধ্যে দুই ফির জ্বর জারি হয়েছে, এই যে পাও কাটছে, মুই কোনো কোনো সময় একটু পোস্ট টোস্ট করি না। আসলে অসুখ বসুখ হইলে মুই সবসময় লুকাই রাখি। এটা কি প্রত্যেকটা মহিলারাই করে, মাতারিরা? কমেন্ট করে কোনো জানাইয়ে না পুরা। আপনারা সবাই ভালো থাকেন, সবার লেগে দোয়া এবং ভালোবাসা রইল।